এক ছোট্ট গ্যারেজে ভারতীয় এক গরিব তরুণ সারাদিন বাইক মেরামত করে জীবিকা চালায়। একদিন গ্যারেজে আসে এক ধনী বাংলাদেশি তরুণ তার ঝকঝকে ইয়ামাহা R15 bike নিয়ে। সে গ্যারেজের ছেলেটিকে বলে বাইকটা পরিষ্কার করে দিতে। গ্যারেজের ভারতীয় ছেলেটি যত্ন সহকারে বাইক পরিষ্কার করতে থাকে। চোখে মুখে তার স্বপ্নের ঝিলিক, যেন বাইকটা তার নিজের। পরিষ্কার করার সময় আবেগ নিয়ে বলে ওঠে, এটা তো আমার ড্রিম বাইক, আমি কি একবার চালাতে পারবো? কিন্তু বাংলাদেশি তরুণ হেসে তার কথা উড়িয়ে দেয়। অপমানিত আর কষ্ট পেয়ে ভারতীয় ছেলেটি চুপচাপ বাড়ি ফিরে যায়।
বাড়িতে এসে পুরানো ভাঙা বাইকটা টেনে আনে গ্যারেজে। তারপর শুরু হয় তার সংগ্রাম। কখনো নতুন বডি লাগায়, কখনো চাকা পাল্টায়, আবার কখনো ইঞ্জিন মডিফাই করে।
দিন রাত পরিশ্রমের পর ধীরে ধীরে তার ভাঙা বাইকটা একেবারে নতুন রূপ পায়, স্বপ্নের বাইক তৈরি হয়ে যায়। এরপর সে সোজা চলে যায় সেই বাংলাদেশি তরুণের কাছে, গম্ভীর মুখে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, চলো রেস হবে। রেস শুরু হয় ঝকঝকে রাস্তায়। কখনো বাংলাদেশি এগিয়ে যায়, কখনো ভারতীয় ছেলেটি তাকে পেছনে ফেলে এগিয়ে যায়। উত্তেজনা তুঙ্গে পৌঁছে যায়। বন্ধুরা, কে জিতবে তা ঠিক করবে তোমরাই। ভারতীয়রা লাইক আর সাবস্ক্রাইব করবে, বাংলাদেশিরা কমেন্ট আর সাবস্ক্রাইব করবে।